হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। দেখো, এটা হচ্ছে সকালবেলাও খেতে পারো, সন্ধেবেলাও টিফিন বানিয়ে খেতে পারো। প্রথমে গাজর কুচি করে দিয়ে দিলাম, একটু বিনস দিলাম, এবার একটু আলু দিয়ে দিলাম। এবারে ভালো করে সেদ্ধ দিয়ে নেব। দেওয়ার পরে এবারে ছুটে যাব আমি কারি পাতা তুলতে। দেখো, দিয়ে কারি পাতা তুলতে এসেছি, কারি পাতা ছিঁড়ে নিলাম। ছিঁড়ে নেওয়ার পরে এবার ছুটে যাব গ্যাসটা জ্বালাতে। গ্যাস জ্বালিয়ে দেখো, গ্যাস জ্বালাচ্ছি আমি। এবারে কড়াই তেল দিয়ে দেবো খানিকটা। তেল দিয়ে এর ভেতরে ছুঁড়ে দেবো কারি পাতা। কারি পাতার পরে দেবো একটা কাঁচা লঙ্কা, তারপরে সব দিয়ে দেবো। এরপরে একটু ছিটিয়ে দেবো নুন, যাতে সিদ্ধ হয়ে যায় এটা। এবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নাড়াচাড়া করছি করছি করার পরে এবারে দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে দিলাম। এবারে একদম লো করে দিলাম গ্যাসটা। লো করে দিয়ে দেখো আবার চলে এলাম ঢাকা খুলে। এবার দেখো, এই আমার ছেলে একটু কিশমিশ পছন্দ করে বলে ওই কিশমিশের লোভে লোভে খাবে বলে ওই জন্য একটু ছড়িয়ে দিলাম। দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না। এবারে সুজিটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভেজে নেব, যাতে সুজিটা লাল লাল হয়, সেইভাবেই ভাজবো। এই দেখো লাল লাল হয়েছে। এবারে দিয়ে দেব আমি স্বাদ মতো নুন, তারপরে দেব 2 চামচ চিনি। যারা একটু বেশি খাও একটু বেশি দিতে পারো, এটা যেহেতু ঝাল সুজি হচ্ছে ওর জন্য এটাতে বেশি মিষ্টি পড়বে না, একটু ঝাল মিষ্টি হবে। এই দেখো, এবার দিয়ে দিলাম জল। জল দেওয়ার পরে এবার একটু নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দিয়ে বেশি জল দেবে না, অল্পই জল দেবে যাতে ড্রাই হয়। ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে পুরো ঝুরঝুরে করতে হবে। সুজিটাও সিদ্ধ হবে আর এরকম ঝুরঝুরে হবে। তোমরা যদি চাও যে গাজর, বিনস এগুলো নাও দিতে পারো, শুধু আলু দিয়েও এটা করা যায়। গাজর বিনস দিলে একটু আলাদা টেস্ট হয়। তো এই দেখো ঝুরঝুরে হয়ে গেছে। এবারে একটা পাত্রে ঢেলে নেবো। এটা প্লেটে ঢেলে নিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।